আজকে বাজার বড় ইলিশটা লইবেন, বড়টা দাম একদিন না দুইটা ছাড়া পেট ভরে
বাজারে যাই, বাজারে যা বড় ইলিশটা খাবি? ঠিক আছে ল, বড় ইলিশটা যা
মন মতো খাইমু। খালি ভাবিরে গমেল পাক করতে খালি।
আজকে বাজার করতে হইবে ভালো কইরা।
ভাই দাঁড়ান, এই যে বাজারে তো যাইবেন, বড় ইলিশ মাছ তো কইলেন কিনবেন, কয় টাকা আনছেন?
আচ্ছা খারাপ দেখে লই।
দেন কম, আবার কম কম লইছেন নি আবার, আমি তো যে কিচ্ছু।
কি রে,
কি হয়েছে ভাই?
টেকা নিলাম গর্তন, টেকাই তো অন পাই না, টেকা পড়লো কই?
কোন কি তা আজ আমাকে ইলিশ মাছ খাওয়াইবো না বললো ভাই?
অন টাকাটা গেল কই?
রাজু ভাই, রাজু ভাই না ভাই কই যাইতাছেন?
ভাই
কি অবস্থা? যাম একটু বাজারে এখন।
ওই যে আপনি তো আমার কাছে 2000 টাকা পাইতেন ভাই, 2000 টাকা পাইতেন, ওই যে দিন কাউলাত্তিছিলাম না, ওই 2000 টাকাই যে লোন ভাই।
হ হ, বাইরে অনেক উপকার হইলো।
আচ্ছা ঠিক আছে ভাই, থাকেন।
জাকিরেতে 52 টাকাটা পাইতাম, এটা দিল ভালোই হইলো।
ভালো ভালো বড়টাই হ খাইতার মাঝে মনে হয়।
ল আজকে বড় ইলিশ মাছটা তোর খাইতে মন চাইছে, ল বড় ইলিশ মাছটা যাই লই গা।
হ ও এতেই চলবো।
কি কস
বাজারে বড় পাইবেন ওইটাই লইবেন।
আবার কি মানুষ, টাকার একে একে দুইবার চুরি করলাম, এরপরে টাকার কোনো ই পাইলো না, 2000 টাকা। হ্যাঁ, আর দিয়ে আবার লয়ে এলাম, মানে আমার পাওনা টাকাটা তো আমি দিছি, পাওনা টাকাটা দিয়ে আমি আবার লয়ে আইছি। যাক বাঁচছি, যাই হোক এখন বাজারে যাক বুঝবো মানে মজাটা। যাক
জাকির ভাই, যে টাকাটা যে দিল টাকাটা তো গন্যা লইলাম না, রাখতো টাকাটা গন্যা লই।
ও গয়না করবেন না, গয়না দেন। কয়টাই যাও, কয়টা দিছিলেন আলার?
কি রে জাকির ভাই, যে টাকাটা দিল এই টাকাটা তো সলেমান দেই না, আজকে বাজার করুম কি দিয়া?
আবার কি কোন, আমাকে ইলিশ মাছ খাওয়ানো খাওয়াইবো না, কপালে কি নাই?
ইলিশ মাছ এই টাকাটা তো মনে হয় হারাই গেছে গা।
কি কোন, ভালো করে দেন, ভালো করে দেন।
ল বাইর জায়গা, আজকে টাকা হারাই গেছে, বাজার করুম কেমনে? চল আয় বাইর জায়গা।
ইলিশ মাছ খান না,
আরে জাকির ভাই, আপনি যে টাকাটা দিলেন এই টাকাটাও হারাই গেছে, আজকে বাজারটাও করতে পারলাম না।
কি হয়েছে ভাই? আরে মেয়ে কি পুরুষ হয়েছেন,
ছোট ভাই কইছিল মনে করেন যে একটা ইলিশ মাছ খাইবো, তাও মনে করলাম যাও জাকির ভাই পাওনা টাকাটা দিছে, এই টাকাটাও হারাই গেছে গা। ছোট ভাই মনে আসাটা পূর্ণ করতে পারলাম না।
একটু খেয়াল করে হাঁটবেন না ভাই, টাকাটা কই পড়ছে
আমরা মধ্যবিত্ত পরিবার ভাই, এখন টাকাটা কেমনে হারাই গেল কইতে পারলাম না, কই পড়ে গেল ভাই। কারণ টাকাটা যেহেতু হারাই গেছে, আপনি আমার 2000 টাকা অলাদ দেন, আমি আপনার শুক্রবারে আবার পৌঁছায় দিয়ে দেবো। ওই আপনি আমার যেভাবে টাকাটা দিচ্ছেন আমি ওইভাবে আপনার আবার টাকাটা দিয়ে দিব।
ভাই? দেখেন আপনারা হচ্ছেন মধ্যবিত্ত পরিবারের সন্তান, একটু হাঁটা চলার সময় একটু খেয়াল করে হাঁটবেন, কারণ যদি এই যে না এক সপ্তাহের ভিতরে যদি আপনি 6000 টাকা হারায় ফেলান, তাহলে আপনি সংসার চলবো কেমনে বলেন? ইনকাম করেন কয় টাকা, দৈনিক ইনকাম আছে কয় টাকা, যদি এই যে একদিনের ভিতরে যদি এত টাকা হারায় ফেলান, এটার কোনো মানে আছে? এখন আমি দিতে আসি, আবার ঠিকঠাক মতো আমার টাকাটা আমার দিয়ে দিয়েন ভাই। একটু খেয়াল করে হাঁটবেন, রাস্তাঘাটে হাঁটার সময় রাস্তাঘাটে হাট বাজারে অনেক ছিনতাইকারী আছে, তাই আমরা চলার সময় একটু সতর্কভাবে চলবেন, ঠিক আছে? টাকাটা দিতে আসি, আমার আগামী শুক্রবার দিন টাকাটা দিয়ে দিবেন ভাই।
ভাই ঠিক আছে, আগামী শুক্রবার আপনার টাকাটা দিয়ে দিব।
ইলিশ মাছ খেতেন।
এখন কোন চোর বাটপারে আমার পাইছে, আমার এতগুলো টাকা নিয়ে গেছে, আমি মধ্যবিত্ত লোক, যাক আমার একটা ক্ষতি হয়ে গেছে, সামনে থেকে আমি চোর বাটপার থেকে আমি সাবধানে থাকুম।
আচ্ছা সাবধানে, যেহেতু আমরা গরিব মানুষ বুঝেন নাই, আমরা গরিব মানুষ একটু সতর্কভাবে চলুন, যাতে আমাদের টাকা যাতে কেউ না নিতে পারে, আমরা সতর্কভাবে চলুন। এই লোন টাকা আবার দিয়ে দিবেন ভাই আগামী শুক্রবার, ঠিক আছে?
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনারে। চোর বাটপার থেকে আমি সাবধানে থাকুম।
ঠিক আছে,
চলো বাজারে যাই।
যাই হোক ভালোই হয়েছে। ওদের আমার তো 2000 টাকা পাইতো, সেই 2000 টাকাও দিলাম, আর এখন আমি উল্টা আর তাদের কাছে 2000 টাকা পাইমু, এটাই ভালো হয়েছে। যাই হোক আমার তো টাকাটা আছে।